চলুন আজ আমরা আমাদের ওয়াইফাইয়ের স্পিড বাড়িয়ে নেই। এর জন্য আমরা আমাদের রাউটারের ধারে কাছে যাব না, জাস্ট মোবাইলের সেটিংস থেকে আমরা আমাদের ওয়াইফাইয়ের স্পিড বাড়িয়ে নেব। যারা মূলত ওয়াইফাইয়ের স্পিড বাড়াতে চাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলছে। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে সেটিংসের মাধ্যমে ওয়াইফাইয়ের স্পিড বাড়ানো যায়। একই সাথে আপনারা জানতে পারবেন ওয়াইফাইয়ের স্পিড কিভাবে চেক করতে হয়। So let's start. আসসালামু আলাইকুম, welcome to এই ভিডিও এইচডি টেক বিডি। আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনার ওয়াইফাইয়ের স্পিড কিভাবে বাড়াবেন। এই কাজটি করার জন্য আমার ফোন স্ক্রিনটি আপনারা লক্ষ্য করুন। অ্যাট ফার্স্ট আমরা সরাসরি আমাদের ফোন থেকে সেটিংসে চলে যাব। যারা মূলত স্যামসাং মোবাইল ইউজ করেন তাদের ক্ষেত্রে সেটিংসটা খুঁজে বের করতে একটু সময় কম লাগবে। যারা অন্যান্য ফোন ইউজ করেন কোনো সমস্যা একটু খুঁজতে পেয়ে যাবেন। ওকে, এখানে আসার পর জাস্ট আমরা সার্চ বারে চলে যাবো। আমরা চাইলে এখানে খুঁজে বের করতে পারি, বাট সার্চ দিয়ে বের করলে সবার ক্ষেত্রে সুবিধা হবে। ওকে, এখানে আসার পর আমরা জাস্ট বিল্ড নাম্বার লিখে সার্চ দিব। ওকে, সবার মোবাইলে কিন্তু বিল্ড নাম্বার অপশনটি রয়েছে। জাস্ট আমরা বিল্ড নাম্বার লিখে সার্চ দিলাম। এরপর দেখুন এখানে আমাদের বিল্ড নাম্বারের একটি অপশন চলে আসছে। জাস্ট আমরা এখানে পরপর আটবার ট্যাপ করবো। ওকে, পরপর আটবার যদি ট্যাপ করি সেই ক্ষেত্রে আমাদের মোবাইলের ডেভেলপার অপশন চালু হয়ে যাবে। যাদের পূর্বে থেকেই ডেভেলপার অপশন চালু করা ছিল তাদের এই কাজটি করতে হবে না। ওকে, জাস্ট আমরা এখানে পরপর আটবার ট্যাপ করব। আটবার ট্যাপ করার পর আপনার ফোন স্ক্রিনে লকটি দিতে বলবে। জাস্ট ফোন স্ক্রিনে লকটা দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে ডেভেলপার অপশন চালু হয়ে যাবে। আমার মোবাইলে অলরেডি ডেভেলপার অপশন চালু করা রয়েছে। সো আমি এখন এখান থেকে ব্যাক করতেছি। ব্যাক করে আসার পর আমরা আবার সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ দিব ডেভেলপার অপশন। ওকে, জাস্ট আমরা ডেভেলপার অপশন লিখে সার্চ দিব, অথবা আমাদের সেটিংসের একদম নিচে কিন্তু ডেভেলপার অপশন রয়েছে। জাস্ট আমরা দেখতে পাচ্ছি ডেভেলপার অপশন কিন্তু একদম নিচে চলে আসছে। জাস্ট আমরা এই ডেভেলপার অপশনে প্রেস করতেছি। এরপর এখানে দেখুন অনেকগুলো সেটিংস রয়েছে। আমরা কিন্তু এখানে চাইলে খুঁজে বের করতে পারি ওয়াইফাই সেটিংসটি, বাট আমরা এখানে টাইমটা বাঁচানোর জন্য জাস্ট সার্চ বারে চলে যাবো। সার্চ বারে গিয়ে আমরা সার্চ দিব ওয়াইফাই লিখে। জাস্ট আমি এখানে ওয়াইফাই লিখে সার্চ দিচ্ছি। ওয়াইফাই লিখে সার্চ দেবো। দেখুন আমাদের সামনে অনেকগুলো ওয়াইফাইয়ের সেটিংস চলে আসছে। জাস্ট একটু স্ক্রল করে যদি নিচে চলে যায় তাহলে দেখুন এখানে রয়েছে enable WiFi versus log in. Just আপনাদের এই অপশনটা চলে আসবে, enable WiFi versus log in. ভালোভাবে দেখে নিন, এই অপশনে আপনাদের প্রেস করতে হবে। এরপর আমাদের এই অপশনে নিয়ে আসবে। এখানে দেখুন আমাদের লেখা রয়েছে enable WiFi versus log in, তার নিচে লেখা রয়েছে increase WiFi log in level show per S S I D R S S I in WiFi picker. Okay, just আমাদের এই অপশনটা এনেবল করে দিতে হবে। এই অপশনটা এনেবল করার পরে কিন্তু আপনার ওয়াইফাইয়ের স্পিড বেড়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনদের সেটিংসের মাধ্যমে সহজে আপনার ওয়াইফাইয়ের স্পিড বাড়াবেন। এখন চলুন দেখে নেওয়া যাক আমাদের ওয়াইফাইয়ের স্পিড কত রয়েছে বা আপনার ওয়াইফাইয়ের স্পিড কিভাবে চেক করবেন সেটাও আজকের ভিডিওতে আপনাদের জানিয়ে দিব বলেছিলাম। সো এখন চলুন আমরা সেটা দেখে নিই।
ওকে, এখন চলুন দেখে নেওয়া যাক আমরা কিভাবে আমাদের ওয়াইফাইয়ের স্পিড চেক করতে পারি। তার জন্য আমরা আমাদের ফোন থেকে একটি ব্রাউজার ওপেন করে নেব। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। এরপর আমরা সার্চ বারে চলে যাব। সার্চ বারে গিয়ে আমরা সার্চ দিব ফাস্ট ডট কম। এরপর আমাদের সামনে এমন একটি পেজ চলে আসছে। এখানে দেখুন আমরা শুরুতে দেখতে পাচ্ছি fast dot com internet speed test. Just আমরা এখান থেকে এই ওয়েবসাইটটি ওপেন করে নেব। এরপর আমাদের এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করলে আমরা দেখতে পারবো আমরা কত এমবিপিএস পাচ্ছি। এখানে দেখুন আমার যে ওয়াইফাই রয়েছে, আমার ওয়াইফাই কিন্তু চোদ্দো এমবিপিএস পাচ্ছি আমরা এখান থেকে। ওকে, আমার ওয়াইফাই চোদ্দো এমবিপিএস আমি ডাউনলোড স্পিড পেয়ে যাচ্ছি। সেমভাবে আপনারাও চেক করতে পারেন আপনার WiFi speed কত, কত এমবিপিএস আপনি ওয়াইফাইয়ের স্পিড পাচ্ছেন।
আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনে সহজেই আপনার ওয়াইফাইয়ের স্পিড চেক করবেন, কিভাবে আপনার WiFi speed বৃদ্ধি করবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সেই প্রসেসটা দেখানোর চেষ্টা করেছি। সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার করতে হবে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দেন, নেক্সট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। আপনাদের কমেন্টের ভিত্তিতে নেক্সট ভিডিও আনার চেষ্টা করব। আর এই চ্যানেলে অলরেডি ওয়াইফাই রিলেটেড অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে, প্রত্যেকটা ভিডিও আজকের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আপনার যে ভিডিওটি প্রয়োজন সেটা আপনার ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে সহজেই দেখতে পারেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।